Manikchak ঘাটে লঞ্চ পরিষেবার জায়গা পরিবর্তন হতেই শনিবার রাতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো টিকিট ঘর। রাতের অন্ধকারে কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। স্থানীয় এবং লরি চালকদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই ঘটনার পর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন ঘাট কর্তৃপক্ষ। Manikchak থানাকে বিষয়টি খতিয়ে দেখার আবেদন ঘাট কর্তৃপক্ষের। Manikchak ব্লকের অন্তর্গত Manikchak ঘাট বাংলা ও ঝাড়খণ্ডের আন্তঃরাজ্য সীমান্ত, যার মধ্যে দিয়ে গেছে গঙ্গা নদী। বিগত এক মাস আগে হঠাৎ করে গভীর রাতে গঙ্গা ভাঙন হওয়ায় বিস্তীর্ণ এলাকা তলিয়ে যায় নদীগর্ভে। তারপর নতুনভাবে স্থায়ী জায়গা তৈরি করে Manikchak ঘাট থেকে প্রায় একশো মিটার দূরে নতুন স্থায়ী যাত্রী পারাপারের ঘাট করা হয়েছে। এর মধ্যে শনিবার গভীর রাতে টিকিট ঘরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে।
আমরা তো কালকে ছটার সময় লাস্ট লঞ্চ খুলিয়ে এখান থেকে বন্ধ করে তারপরে গেলাম। আমি তো Manikchak এ বাড়ি আমার, এখানে থাকি। তো সাড়ে দশটার সময় আমার একটা স্টাফ ফোন করলো আমাকে, যেখানে সব পুড়ে গিয়েছে। এসে দেখলো, তারপরে থানাওয়ালাও আসলো, থানাওয়ালা এসে দেখে তারপরে গিয়েছে। এর মধ্যে যে আগুন লাগা ছিল তো ড্রাইভার খালাসিগুলো সব এসে এখানে নিভিয়েছে। এটা তো আমরা বলতে পারবো না, কেন কি আমাদের মেন সুইচ অফ অফ ছিল, এখানে কোনো কারেন্টের ই নাই রাত্রেবেলা। কেন নাই কি এখানে মুর্দার শ্মশান আছে, ইলেকট্রিক এখানে রাখছি না, এখানে থাকলে ইউজ করছি। হ্যাঁ, এখানে দু মাস থেকে নতুন ঘাট হলো, এটা চোদ্দো তারিখ থেকে চালু হয়েছে।
আচ্ছা, এই নতুন ঘাট।
আমরা দেখিনি তো কারোর তো নাম বলতে পারবো না। হ্যাঁ, এটা তো যে আসছে সে দেখছে, প্রশাসন দেখছে এখানে তো আগুন লাগানো গিয়েছে।
আচ্ছা,
এখানে তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কেউ ই নাই, কিন্তু কালকে যা মনে হলো যে কি ঘাটে তো আমাদের শত্রু অনেক বছর থেকে চলাচ্ছি, কোনো ই নাই।
হুম,
পুলিশের কাছে তো দেখে গিয়েছে, রাত্রে এসেছিল প্রশাসন, প্রশাসন দেখে তো গিয়েছে।
অন্যদিকে ঘটনার পর Manikchak ঘাটের আন্তঃরাজ্য সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা ও কর্মী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন ঝাড়খণ্ডের বাসিন্দা তথা Manikchak ঘাট ম্যানেজার আনন্দরাজ সিং। তিনি বলেন, এটি একটি আন্তঃরাজ্য সীমান্ত, সবসময় নিরাপত্তার জন্য পুলিশ থাকা প্রয়োজন, এমনকি রাতেও। কাল রাতে পুলিশ ছিল কিনা জানি না, তবে এই ঘটনার পর কর্মীরা ভয়ে রয়েছে।
कल हम लोग लॉन्च बंद करके गए, सुबह आए तो देखते हैं पूरा जला हुआ है काउंटर।
काउंटर क्या सोच रहे हैं कि खुद लगा है या लगाया गया है?
ये तो लगाया गया है, शॉर्ट सर्किट भी इलेक्ट्रिक नहीं हो सकता है क्योंकि हम लोग एम सी बी गिरा के जाते हैं, लाइट तो ऐसे ही कट जाता है और अपने से लगेगा तो टीना में थोड़े ना आग लग जाएगा।
हम्म
ये तो लगाया गया है, हो सकता है किसी को दुश्मनी हो,
अच्छा अच्छा, इससे पहले तो ऐसा नहीं हुआ है, कभी नहीं हुआ।
इससे पहले सब
अच्छा, तो क्या चाहते हैं प्रशासन की तरफ से, क्या चाहते हैं?
प्रशासन अगले को खोजे जिसने ये काम किया, ये काम तो उचित नहीं है। सिर्फ काउंटर ही आग लगा, बगल में दुकान है, दुकान को कुछ नहीं हुआ है नुकसान, काउंटर को ही फूका गया है सर।
सुरक्षा।
यहाँ तो रहना ही चाहिए ना, घाट है तो सुरक्षा तो रहना ही चाहिए।
Bureau news, Bangla Times.